আজকে আমরা মুরগির ঠ্যাং, পাখনা, চামড়া দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। সেজন্য প্রথমে কড়াই বসিয়েছি, এখন গ্যাস জ্বালিয়ে দিলাম। এখন দেব তেল। তেলটা একটু গরম হয়ে গেছে, এখন দেব শুকনো মশলা, দারচিনি, গরম মশলা দিলাম। এখন দেব তেজপাতা, এখন দেব পেঁয়াজ কুচি। ভালো মতো একটু ভেজে নেব। এই তো একটু ভালো মতো ভেজে নিয়েছি। এখন দেব অল্প একটু পানি। পানিটা একটু বলক এসেছে, এখন দেব বাটা মশলা। বাটা মশলায় আমি দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা, আর সাথে এলাচ বেটে দিয়েছি, সেজন্য আজকে আর আস্ত এলাচ দিলাম না। এখন মশলাটা একটু ফুটে গেছে, গুঁড়া মশলা দেব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ। এখন মশলার সাথে শুকনো মশলাগুলো ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এখন কেটে ধুয়ে রাখা চামড়া, মুরগির ঠ্যাং, পাখনা দিয়ে দেব। মশলার সাথে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে সেদ্ধ করব। এখন ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে দেখব কেমন হলো। পানি টেনে গেছে, কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দেব।
ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা ঢাকনা দিয়ে একটু ফুটাবো। পানিটা বলক এসেছে, এখন কেটে ধুয়ে রাখা পেঁপে দিয়ে দেবো। এখন ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা খুলে দেখবো আমাদের পেঁপে দিয়ে হাত চামড়া কেমন রান্না হলো। এরকম একটু ঝোল ঝোল নামাবো, হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তরকারি গামলায় ঢেলে নিয়েছি। এখন ভেজে গুঁড়ো করে রাখা জিরে গুঁড়ো দিয়ে দেবো।